শুভ সকাল বন্ধুরা, নন্দিনা ব্লগস মিলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে তো মানে এতদিন থেকে আর কি যে দিনটার অপেক্ষায় ছিলাম, তো আজকে হচ্ছে সেই দিনটা। তো যাই হোক, কালকের দিনটা তো মোটামুটি কিছুটা সময় ভালোই ভালোই কাটলো, তারপরে থেকে তো আর কোনো কিচ্ছু করতে পারলাম না। তো দেখা যাক আজকে এখন এভাবেই কতটা কীরকম আর কি কাটে, মানে কীরকম যাবে আজকের দিনটা একদমই বলা যাচ্ছে না। তো মাত্র এই যে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, তো উঠে বাইরে তো সেরকম কোনো কাজ বাজ করতে পারছি না। তো বাইরে এদিকে পুজো হচ্ছে, সবাই একবারে উলুধ্বনি দিচ্ছে, এত আওয়াজ, মানে আমি কথা বলছি জানি না, হয়তো শুনতে হয়তো অসুবিধাই হবে একটু। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, বাইরে ওইদিকে মাসি দিদি ঠিদিরা আমার জাঠারা আর কি, মানে আমার ননদ টনদ যে আসে ওরা সবাই আর কি কালকে যে কাজ বাজ ছিল ওগুলো সব করলো, করে স্নান টান করে ওইদিকে তো পুজো হচ্ছেই, ওদিকে রান্না বান্নাও আর কি হবে। তো মাসি আবার সকাল সকাল ওইদিকে চা টা করেছে, কিন্তু করে ওদের খাওয়া হয়ে গেছে, আমি এখনো মুখ ধুইনি। তো আমি এদিকে আস্তে আস্তে সকালবেলা এদিকে দেখো ঘুম থেকে উঠেই ঘরটাকে আগে সুন্দর করে গোছালাম, মানে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, এইদিকেরটাও গোছানো হয়ে গেছে, ওই দিকেরটাও গোছানো হয়ে গেছে। ভাই ওই যে সকাল সকাল উঠে মুখ হাত ধুয়ে আবার শুয়ে আছে। তোমাদের দাদাভাই তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম ভোরে ভোরে বাজারে চলে গেছে। তা আজকে তো একটু দৌড়োদৌড়ি থাকবেই তাই না, শুধু আজকের দিনটা আর কালকের দিনটা, তারপর থেকে একটু ফাঁকাই থাকবো। তো আজকে সকাল সকাল বাজারে গেছে হচ্ছে, মানে বা যেগুলো বাজার করার বাকি আছে, মানে ওই কাঁচামাল বাজার খরচ করা হয়ে গেছে। তো ওই বিনস শসা মানে স্যালাডের জন্য তো এগুলো বাকি রয়েছে, এগুলো পাইনি, ওগুলো নিয়ে আসবে। প্লাস হচ্ছে মানে মাছ টাছ এগুলো তো আনতে হবে, তো ওগুলো তো আগেই নিয়ে মানে এনে রাখা যায় না, বাড়িতে তো আমাদের ধরো ফ্রিজ ট্রিজ নেই, আর ফ্রিজের জিনিস খেতেও ভালো লাগে না, তোমাদের দাদাভাই তো একদমই পছন্দ করে না। তো যে কারণে সকাল সকাল ওগুলো আনতেই বাজারে গেছে। এখন বাজে হচ্ছে একদম পাক্কা 7:30 বাজে, তো এই 8:30 কি 8:30-র মধ্যেই হয়তো চলে আসবে। তো যাই হোক, আমি এদিকে এই ঘর ঠরগুলো গোছা কমপ্লিট করলাম। আর এই যে এগুলো বিছানার উপর রেখেছি, যেগুলো অগোছালো এগুলো আর কি ধুয়ে দেবো, কালকে এই শাড়িটা পরেছিলাম। তো চলো এখন হচ্ছে ঘর ঝাড় দেওয়ার বাকি আছে, তো ঘরটাকে একবারে ঝাড় দিয়েই নেই। তো এইদিকে আর কি পুজো হচ্ছে, তো ভাবলাম চলো এইদিকে বাইরেটা একটু তোমাদেরকে দেখাই, বাইরে সবাই আর কি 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 করছে। আমি শুধু সকাল থেকে ঘরে এটা ওটা করে যাচ্ছি, মানে ঘরটাকে গোছালাম, প্লাস হচ্ছে কি বলতো আমাদের না খাটটাকে মোছাই হয়নি, আমি তো ভুলেই গেছিলাম। তো এখন তো ধরো না আমার আর বাইরে সেরকম কোনো কিছু করা যাবে না, যে কারণে ভাবলাম যে না খাটটাকে সকাল সকাল মুছে নিই। তো এই যে খাটটাকে মুছলাম, দেখো এখন অনেকটা নতুন নতুন লাগছে তাই না, চকচক করছে। তো চলো দেখি বাইরে সবাই কি করছে। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, আজকে সকাল সকাল ব্লগটা মানে শুরু করলাম। তোমরা কিন্তু পুরো ব্লগটা আমার সঙ্গে থেকো। তো সারাদিনে যা যা মানে হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভীষণ ভালো লাগবে কেমন। আর বললাম তো সারাদিনে সবকিছু শেয়ার করবো, কিন্তু জানি না কতটুকু করতে পারবো, কারণ বুঝতে পারছো বাড়িতে অনুষ্ঠান, কোন কোন সময় কোন দিকে যাব না যাব, মানে কি করব না করব সেটাই আর কি বলতে পারছি না, তবে চেষ্টা করব আর কি।
প্লাস্টিকটা দিয়ে না গন্ডগোল আইছে, তো মুখ টুকগুলো অন্ধকার অন্ধকার দেখা যায়। তো এই যে দেখো দিদি সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান টান করে নতুন শাড়ি পরে সেজে গুজে একদম লালটু পাল্টু হয়ে গেছে। কিরে কমল, তুমি এসেছো সকাল সকাল? হ্যাঁ হ্যাঁ, সে আসতলা।
কত মানুষ দেখিবে, কত মানুষ হাসিবে।
হ্যাঁ, তো এই যে এগুলো হচ্ছে গিদেলিরা, ওরা সকাল সকাল কালকে যে সাইটো বিষয়রি পুজো করা হয়েছে, তো ওই ওগুলোর আর কি ওগুলোর পুজো করছে, গান টান করছে আর কি এদিকে সবাই। আর এই যে পিছনে সবাই বসে বসে গান শুনতেছে আর কি। সবাই মিলে আর কি বেশ আর কি জমজমাট হয়েছে বাড়িটা, সবাই হাসাহাসি করছে, গল্পগুজব করছে, তাই না? অনুষ্ঠান বাড়িতে অবশ্যই একটু এরকম না হলে ভালো লাগে না, জমে না, তাই না? আর আমি এদিকে ঘরের জিনিস টিনিসগুলো হালকা একটু গুছিয়ে নিলাম। জানি আজকে যদিও গুছানো থাকবে না, সব এলোমেলো হয়ে যাবে, তবুও হালকা করে একটু গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর মা এদিকে গিদালিদের সাথে আর কি আবার পুজো করছে। ওই আজকে মানে কালকে যে পুজো করেছিলাম সাইটে বিষয়রি, তো আজকে ওই কী কী সব নাকি মানে ভাসিয়ে দিতে হয়, তো ওগুলো পুজো করে তারপরে আর কি ভাসিয়ে দিতে হয়, তো ওগুলো আর কি মা ওইদিকে করছে ওদের সাথে। আর সোনা পাপ্পাকে মাসির কোলে দিয়েছি, দিয়ে আমি এদিকে মানে আমার কাজগুলো করে নিলাম। তো আমি তো এমনিতেও ধরো পুজোর ওইখানে যেতে পারবো না, তো ওই মাসি দেখো সোনা পাপ্পাকে ঠাকুরের ওইখানে প্রণাম করাচ্ছে। আর ওই কী কী সব করতে হয় আমি তো ওগুলো জানিও না, এগুলো তো মাসি ভালো জানে, কারণ ওরা বয়স্ক মানুষ, ওরা এতদিন ধরে এগুলো করে এসেছে, যে কারণে ওদের এই জিনিসগুলো জানা আছে, তাই না? ওদের খুব একটা অসুবিধা হয় না। আর আমরা করতে গেলে কি বলো তো সব কিছু জিজ্ঞেস করে করতে হয়। তো যাই হোক, পুজো এদিকে হয়ে গেছে, এখন এই যে প্রসাদগুলো তুলে তারপরে হয়তো ঠাকুরকে ভাসিয়ে দিবে। তো সবাই এদিকে প্রণাম করছে, তো চলো আমিও এদিকে দূর থেকে প্রণাম করে নেই।
আমাদের পাশের বাড়ির ভাইস্তাটা ওই আর কি ওই যে ঠাকুর ভাসাতে যাচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সকাল সকাল বাজারে গেছে, ও থাকলে তো ওই ভাসাতো।
ভাই এই পাশে আসি দিস তাহলে হবে। দেও তোমরা আপনার দুই ইয়ে করে দাও, মেলা ভক্তি দিবে। হ্যাঁ না
তোমাদের দাদা ভাইরাও বাজার করে চলে আসলো। এদিকে সকাল সকাল দেখো রাঁধুনি দিদিরাও চলে এসেছে। তো এদিকে পাশের বাড়ির দিদিদেরকে আমি ডেকে আসলাম, সবাই আসছে। এই যে সবজি কাটতেছে এইদিকে পাশেই, আর এদিকে রান্নারও সব জিনিস একদম রেডি করে মানে নিয়েছে ওরা, রান্না বসিয়ে দিবে, কারণ এত লোকের রান্না বান্না একটু মানে সময় মতন না করলেও তো মুশকিল হয়ে যাবে, তাই না?
দিদি রান্না দিচ্ছে,
তো যে কারণে ওরা সকাল সকাল আসছে। আর এখানে যে রান্নার এখানে পুজো করতে হয়, তো আমি তো পুজো করতে পারবো না, আমি যদি করতে পারতাম মানে গতকালকের ব্লগে তো আমি বলেই দিয়েছি কেন করতে পারবো না, তো এই কারণে তোমাদের দাদাভাই পুজো করছে, আমি মানে আমার বদলে আর কি তোমাদের দাদাভাই করছে।
দিছে চিনি দিছে।
তো চলো আমিও দূর থেকে একটা প্রণাম করে নিই।
রান্না ঠাকুরকে পুজো করে আসলাম, যা হোক তোমাদের আশীর্বাদে মানে এই অবধি যতটুকু আর কি হচ্ছে আয়োজন ভালোই হচ্ছে, সব ঠিকঠাকই হচ্ছে। এবার রান্না বান্নারও শুরু হয়ে যাচ্ছে আর কি, মানে সব তো বৌদি ঠৌদিরা দিদিরা সবাই এসে গেছে, সবাই মানে খুব আনন্দের সঙ্গে কাজ টাজ করছে, মানে সত্যি এটা খুব ভালো লাগছে আর কি আমার, যে সবাই আছে সবাই মিলে করছে। আর তোমরাও শেষ অবধি থাকো, আশা করি সবকিছু ভালোই হবে, গোবিন্দ করলে আর কি, ভগবান করলে সবকিছু ঠিকঠাক হবে। আর নন্দিনা তো মানে সেভাবে এখন কিছু করতে পারছে না, বুঝতেই পারছো বাড়িতে অনুষ্ঠান এখন ওই। আর আমি তো, আর আমার একটু প্রবলেম, সেটা হচ্ছে আমাকে আজকে না খেয়ে থাকতে হচ্ছে।
এদিকে যে খাওয়া দাওয়া হচ্ছে,
আর এখন আমার একটা এমন অবস্থা হয়েছে যে না খেয়ে থাকাটা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। মানে কিছুদিন আগে সারাদিন কিচ্ছু না খেলে আমার কিচ্ছু মনে হতো না, কিন্তু এখন না খেয়ে থাকাটা এত বেশি কষ্টকর হচ্ছে।
মুখটা শুকায় গেছে তোমার,
তারপরেও এখনো কিন্তু আমার কিছু মনে হচ্ছে না, সবকিছু এই যে জিনিসগুলো আমি দেখছি সবকিছু হচ্ছে, তো এগুলো দেখে কিন্তু আমি একদম মানে খুব মানে একদম নার্ভাস ফিল হচ্ছে না, খিদে টিদে সেরকম কিছু মনে হচ্ছে না, মানে আনন্দে থাকলে আর কি যা হয় আর কি। তো যাই হোক, মানে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, তাই না?
ওম বাসুদেব ওঙ্কারিতে ব্রহ্মা ঋষি গায়ত্রী
সেই তাপটা লাগতেছে না আগুনে, গরম লেগে যাচ্ছে।
এমনি বই এমনি আজে পাত্র না ইয়ে হচ্ছে মামা শান্তি করে দাও।
আর ঘরে করা হচ্ছে এখানে হচ্ছে শিব পূজা। তো এখানে এই যে তোমাদের দাদাভাই পুজো করছে। তো পাপ্পা সোনা তো ঘুমিয়ে পড়েছিল, তো ঠাকুরমশাই বললো যে ওকে নিয়ে আর কি বসতে হবে। তো তোমাদের দাদাভাই এই যে কোলে নিল, সোনা দেখো উঠে ওইদিকে ওর মামাকে দেখতেছে।
হাত বলো, মন্ত্র বলো।
আর গরমও দিয়েছে, তার মধ্যেই মানে এদিকে হোম করতেছে, পাশে আগুনের তাপটাও লাগতেছে, যে কারণে ও মুখটা ওইদিকে ঘুরিয়ে আছে।
নম শিবায় শান্তায় কারত্মন হেতবে এষ পুষ্পাঞ্জলি নমস্তে শিবায়।
হাসে আবার হাসে, হাসতেছে। ফটো দাও, ফটো দাও বাবা।
তো পুজো কমপ্লিট, এখন সোনার মুখে ভাত অনুষ্ঠান হবে। আর সে একসাথে করলে তো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তো যে কারণে আমি সোনার মুখে ভাত দেওয়ার মানে অনুষ্ঠানের ব্লগটা আমি আলাদা করে কিন্তু করেছি। আর সেটা কিন্তু আজকেই সন্ধ্যা 7টার দিকে সেই ব্লগটা কিন্তু দেওয়া হবে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে কেমন। আর বেলুন দিয়ে কিন্তু পুরো বাড়ি প্লাস সামনের গেট, তারপরে এখানে বসার জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু কি বলতো, বেলুনটা শুধু মানে বাচ্চাদের কাছে যে প্রিয় এমনটা না, আমরা বড়রাও কখনো কখনো কিন্তু বেলুন দেখলে মানে বেলুন নেওয়ার জন্য একদম পুরো পাগল হয়ে যায়। তো কি বলতো, এই নেমন্তন্ন খেতে যারা যারা আসছে আর কি, ধরো কোনো কোনো বাচ্চারা ওই সামনের গেট থেকে কিছু কিছু বেলুন প্রায় খুলেই নিয়ে গেছে, মানে নিয়ে যেতে যেতে প্রায় বলবো পুরো মানে সামনের গেটটা প্রায় ফাঁকাই করে দিয়েছে, যে কারণে একটু ফাঁকা ফাঁকা লাগলো। তো এখানকার জায়গাটা মানে একটু ভরা ভরা লাগছে, কারণ এখানে লোকজন বসছে, তো যে কারণে এখান থেকে কিন্তু কেউ নিতে পারেনি। তো এমনিতেই দেখো এই যে প্যান্ডেলের চারপাশে কিন্তু এই খুঁটির মধ্যে এরকম করে বেলুন বাঁধানো হয়েছে, তো মাঝে মাঝে দেখো ওগুলোও কিন্তু খুলে নিয়ে গেছে আর কি অনেকেই। তো যাই হোক, মানে বেলুন দিয়ে সাজানো এই কারণেই হয়েছে, মানে প্রথমে ভেবেছিলাম ফুল দিয়ে সাজাবো, তারপরে ভাবলাম যে বাচ্চাদের অন্নপ্রাশনে বেলুন দিয়ে না সাজালে মানে বাচ্চাদের অনুষ্ঠান বলে মনে হয় না, তাই না? মানে ফুল দিয়ে সাজালে একটা বিয়ে বিয়ে মনে হয়। আর সবথেকে যেটা মানে আনন্দের ব্যাপার সেটা হচ্ছে কি বলতো, বেলুন দিয়ে সাজানো হয়েছে, ওই সবাই নেমন্তন্ন খেতে আসবে, বাচ্চারা একটা দুটো করে যাওয়ার সময় বেলুন হাতে করে নিয়ে যাবে, তাই না? এটাও একটা অনেকটা মজার বিষয়।
আসলাম বোনের বাড়িতে, খুব ভালো লাগলো। আজকের দিনটা খুবই ব্যস্ততায় কাটছিল।
দিদি যে আসছে, হ্যাঁ মানে কি বলবো, এতটা খুশি লাগছে আর কি, মানে দিদি এত ব্যস্ততার মধ্যেও আর কি আমাদের মানে এই ছোট্ট বোনটার বাড়িতে যে আসছে। আর তোমরা কিন্তু কমেন্টে বলেও ছিলে যে কল্পনা দিকে বলতে, মানে পাপা সোনার অন্নপ্রাশনে, তারপর হচ্ছে কি যেন বলে, মানে পিয়া আমাদের মামি হয় আর কি, এদিকে তো দিদিকে আমাদের এই দিক থেকে আর কি দিদি সম্পর্ক, তো এই দিদির বরকে কিন্তু মামা বলে ডাকি, মানে দুই দিকে দুই সম্পর্ক।
কিন্তু
তো এই পিয়াকে আবার মামি বলেই ডাকি। তো ওদের বাড়িতে হ্যাঁ গিয়েছিল তোমাদের মানে ভাই, তো ওরা আর কি বাড়িতে ছিল না, ওই বাবুটার আর কি শরীর খারাপ, হ্যাঁ কলকাতায় গেছে।
ওদের পাইনি, ওরা বাড়িতেই ছিল না, ওরা কলকাতায় গেছিল।
তো দিদির বাড়িতে গিয়েও দিদিকে তো পাইনি, পরে এই যে দিদিকে ফোনেই বলা হয়েছে, তো তারপরে দিদি আসছে, অনেকটা ভালো লাগছে। আর আজকে তো ধরো না ওই মিতাংশ বাবু ওরও তো আজকে বার্থডে, তো ওই দিক থেকে হয়ে আর কি ওরা আসলো।
হ্যাঁ হ্যাঁ
তো ওদের বাড়িতে এখনো কিন্তু অনুষ্ঠান চলছে, এখনো শেষ হয়নি, মানে ডেট গুলো একদম একই ডেটে পড়ে গেছে না, যে কারণে একদম সমস্যা।
হ্যাঁ, একে পড়ে গেছে, বেশিক্ষণ সময় থাকতে পারছি না, কিন্তু তারপরেও আসলাম, খুব ভালো লাগলো, দেখা করলাম, বাবুসোনাকে দেখলাম, এটাই।
হ্যাঁ হ্যাঁ, দিদির আসছে আবার বলছে খাওয়া দাওয়া করবে না, দেখো তো।
খেয়ে দিয়ে মাত্র আসলাম তো, এই জন্য খেতে পারবো না।
আচ্ছা দিদি কি এইখানে থাকো এখন নাকি কুচবিহারে?
এখন শ্বশুরবাড়িতে থাকবো আজকে, কালকে সকালবেলা, হ্যাঁ কালকে ও ভোরবেলা চলে যাবে, তো সেই জন্য বুঝতেই পারছো চলে যাবে জন্য তোড়জোড় চলছে, প্যাকিং ট্যাকিং বাকি আছে এখনো।
ও মানে হ্যাঁ মামা চলে যাবে তো। তো যাই হোক, সামনাসামনি আর কি অনেকদিন পরে দেখা হলো, তাই না?
হ্যাঁ অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগলো।
ভালো লাগে আর কি।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি তাহলে।
আর এদিকে সোনার অন্নপ্রাশনে তানিশ ভাইদেরও বলা হয়েছিল, কিন্তু আজকে তো মিতাংশের বার্থডে, যে কারণে ওরা আসতে পারেনি।